গাড়াপোতা সস, কাসুন্দি ও ভিনিগার তৈরির কারখানায় হানা ডিইবির এবং ফুড সেফটি দপ্তরের আধিকারিকদের। উদ্ধার বিপুল পরিমাণে অবৈধভাবে জমায়েত করা আলু, সস, কাসুন্দি এবং ভিনিগার, আটক একজন। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, উত্তর চব্বিশ পরগনার Bongaon থানার গাড়াপোতা এলাকায় একটি কারখানায় অবৈধভাবে সামগ্রী তৈরি হচ্ছিল। গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার সকালে সেখানে যৌথভাবে হানা দেয় ডিইবি এবং ফুড সেফটি দপ্তরের আধিকারিকেরা। প্রায় এক ঘন্টা তল্লাশি চালিয়ে সেখান থেকে প্রচুর পরিমাণে আলু, সস, কাসুন্দি এবং ভিনিগার উদ্ধার হয়, যা অবৈধভাবে ওই কারখানায় তৈরি হচ্ছিল। সেখান থেকে একজনকে আটক করা হয়েছে। স্থানীয়দের দাবি, দু বছর ধরে কারখানায় সস তৈরি হচ্ছিল। আজ সকালে সেখানে পুলিশ হানা দেয়।
কারখানায় কারা এসেছিল?
পুলিশ, এসডিপিও অফিসার এসে সব মালপত্র তুলে নিয়ে গেল।
হ্যাঁ, এখানে কি তৈরি হতো?
Duplicate sauce.
Duplicate সস তৈরি হতো। মানে কতদিন ধরে এরকম চলছে?
ও বছর দূর।
কি সস কোম্পানির নাম কি ছিল?
কোনো নাম নেই, মালিকের নাম কৃষ্ণ।
কি মানে কি দিয়ে তৈরি হতো এখানে?
তা বলতে পারবো না, ভিতরে কাজ করতো, গেট দেওয়া থাকে, আমরা বলতে পারবো।
হুম, কতক্ষণ ধরে রেড চলে?
আধা ঘন্টা
সব নিয়ে গেছে?
সব নিয়ে গেছে।
কাকে নিয়ে গেছে সঙ্গে?
মালিকের ছেলে।
মালিকের ছেলেকে নিয়ে গেছে।
হুম,
আপনার নাম?
প্রদীপ কুমার অধিকারী।